নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের মেয়েদের সম্পর্কে কিছু কথা শোনাবো, শুনে আপনিও অবাক হয়ে যাবেন। কিছু সত্যি কথা। নাম্বার 1, যে মেয়েটি আপনার সামনে গিয়ে বারবার ওড়না ঠিক করবে, মনে করবেন সে মেয়েটি ভিতরটা অনেক সরল। নাম্বার 2, যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় দেরি করে আসবে, মনে করবেন সে আপনার কাছে নিজেকে গুছিয়ে পরিবেশন করতে চায়। নাম্বার 3, যে মেয়েটি আপনি কথা বললে অন্যদিকে তাকিয়ে উত্তর করবে, মনে করবেন সেই মেয়েটি আপনাকে অনেক লজ্জা পায়। নাম্বার 4, যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা দেয়, মনে করবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবনকে গোছাতে চায়। নাম্বার 5, যে মেয়েটি আপনার অপছন্দের কাজটা লুকিয়ে করে, মনে করবেন সেই কাজটি মেয়েটির খুব পছন্দের, কিন্তু সে আপনাকে ভয় পায়। নাম্বার 6, যে মেয়েটিকে আপনি শাসন করার পর আপনার পিঠের পিছন দিকে গিয়ে মেয়েটি হাত দিয়ে বলবে, হয়েছে, বললাম তো, আর ভুল করব না, কারণ মেয়েটি আপনাকে হারাতে চায় না। নাম্বার 7, যে মেয়েটি আপনি ভুল করা সত্ত্বেও নিজে কান্নাকাটি করে, নিজেই সরি বলার জন্য মরিয়া হয়ে যায়, মনে রাখবেন সেই মেয়েটি আপনাকে অনেক মিস করে, আপনাকে ছাড়া সে থাকতে পারে না। নাম্বার 8, যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো আপনাকে না জানিয়ে করার চেষ্টা করে, মনে রাখবেন সে মেয়েটি আপনাকে খুশি দেখতে চায় সব সময়। নাম্বার 9, যে মেয়েটি আপনার সাথে কোনো খুনসুটি হলেই বলে, আমাকে আর ফোন করবে না, তোমার সাথে আমার আর কোনো কথা নেই, আমি তোমাকে সব সময় অনেক যন্ত্রণা দিই, তাই না? ওকে, আর কোনো যন্ত্রণা দেব না, তুমি তোমার মতো থাকো। মনে করবেন সেই মেয়েটি কিন্তু সত্যি আপনাকে অনেক ভালোবাসে।
নাম্বার 10, এই রকম কোনো মেয়ের সাথে যদি আপনার পরিচয় থাকে তাহলে তাকে কখনো হারাতে দেবেন না। একদিন সত্যি মনে করবেন, জীবনে চলার পথে যদি মূল্যবান কিছু হারিয়ে থাকেন তা হলো সেই মেয়েটি, যে মেয়েটি সত্যি আপনাকে ভালোবাসে। সবশেষে একটাই কথা বলবো, একটি নারীই পারে একটি পুরুষের জীবনকে সুন্দরভাবে গুছিয়ে দিতে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিও বন্ধুরা।